নিরপেক্ষ খবর প্রকাশ সবসময়ই সংবাদ মাধ্যমগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ। তবে দুই বছরের পথ চলায় খবরের কাগজ সেই পরীক্ষায় উতরেছে অনেকটাই। নানা প্রতিকূলতার মাঝেও পত্রিকাটি তার নিরপেক্ষ সংবাদ পরিবেশনকে ধরে রাখার চেষ্টা করেছে। তাই যাত্রাপথের ফিরে দেখার তিন পর্বের ধারাবাহিক নিখাদ, নির্ভীক ও নিরপেক্ষ এর শেষ পর্বে থাকছে নিরপেক্ষ সংবাদগুলো।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
নিরপেক্ষ সংবাদগুলোর এই তালিকার প্রথমেই আছে দৈনিক খবরের কাগজের নির্বাহী সম্পাদক এনাম আবেদিনের লেখা কতটা শিক্ষা হলো পাঁচ আগস্ট থেকে শিরোনামের প্রতিবেদনটি। প্রধান প্রতিবেদন হিসেবে এটি দুই হাজার পঁচিশ সালের তেসরা মে প্রকাশ পায়। দুদিন আগেই পতনের আশঙ্কা করেন Sheikh Hasina, no one stay here শিরোনামের প্রতিবেদনটি লেখেন খবরের কাগজের সিটি এডিটর আবদুল্লাহ আল মামুন। প্রথম পাতায় বক্স স্টোরি হিসেবে খবরটি দুই হাজার পঁচিশ সালের এগারোই জুন প্রকাশ হয়। ওপারে যুদ্ধ এপারে মাদকের মেলা শিরোনামের প্রতিবেদনটি লিখেছিলেন বিশেষ প্রতিনিধি আলমগীর হোসেন, যা বেশ আলোচনায় আসে। বিশেষ এই প্রতিবেদনটি দুই হাজার পঁচিশ সালের নয় জানুয়ারি খবরের কাগজের প্রধান প্রতিবেদন হিসেবে প্রকাশ পায়। খবরের কাগজের ভারপ্রাপ্ত বিজনেস এডিটর ফারজানা লাবণীর লেখা সাবেক রাঘব বোয়ালদের কর আদায়ে বিপাকে এনবিআর বিশেষ প্রতিবেদনটি আলোচনায় আসে সব মহলে। এই প্রতিবেদনটি দুই হাজার পঁচিশ সালের পাঁচ অক্টোবর খবরের কাগজের প্রধান প্রতিবেদন হিসেবে প্রকাশ পায়। আরও যেসব বিশেষ প্রতিবেদন আলোচনায় এসেছে সেগুলো হলো জামানত বাজেয়াপ্ত পনেরোশো প্রার্থীর, সিনিয়র রিপোর্টার শাহনাজ পারভিন এলিসের লেখা এই প্রতিবেদনটি লিড news হিসেবে দুই হাজার চব্বিশ সালের বাইশে ফেব্রুয়ারি প্রকাশ পায়। লজ্জা ভুলে লাইনে মধ্যবিত্ত শিরোনামে বিশেষ প্রতিবেদনটি লেখেন সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলম, যা দুই হাজার চব্বিশ সালের চোদ্দই নভেম্বর প্রধান প্রতিবেদন হিসেবে প্রকাশ পায়। সিনিয়র রিপোর্টার আনিসুর রহমান তপনের লেখা এক কর্মকর্তার জন্য রিভিউ হচ্ছে চব্বিশতম ব্যাচের পদোন্নতি শিরোনামের বিশেষ প্রতিবেদনটি দৈনিক খবরের কাগজের প্রথম পাতায় প্রকাশ পায় দুই হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর। একই প্রতিবেদকের আরও একটি আলোচিত খবর ছিল মাঠ প্রশাসনে মব ভায়োলেন্স আতঙ্ক। প্রধান প্রতিবেদন হিসেবে এই খবরটি প্রকাশ করা হয় দুই হাজার পঁচিশ সালের বাইশ মার্চ। পঁচিশ বোয়িং কেনার চুক্তি চায় যুক্তরাষ্ট্র শিরোনামের প্রতিবেদনটি লিখেছিলেন সিনিয়র রিপোর্টার রবিউল হক, যা বেশ আলোচনায় আসে। বিশেষ এই প্রতিবেদনটি দুই হাজার পঁচিশ সালের চোদ্দই সেপ্টেম্বর খবরের কাগজের প্রথম পাতায় প্রকাশ পায়।
দুর্নীতির বরপুত্র ক্যাশ কামাল শিরোনামের প্রধান প্রতিবেদনটি লিখেছিলেন জিয়াউদ্দিন রাজু, যা দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের সতেরো তারিখ প্রকাশ পায়। মোহাম্মদ শফিকুল ইসলামের লেখা হয় এমপি না হয় পদ শিরোনামের প্রধান প্রতিবেদনটি প্রকাশ পায় দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের একুশ তারিখে। এই প্রতিবেদকের লেখা সরকার জামাত এনসিপি তিন পক্ষই তৎপর বিএনপির বিরুদ্ধে শিরোনামের বিশেষ প্রতিবেদনটিও আলোচিত হয় সর্বমহলে, যা দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের তিন তারিখে প্রধান প্রতিবেদন হিসেবে প্রকাশ পায়। এভাবেই নিরপেক্ষ সংবাদ পরিবেশন করে খবরের কাগজ তার অবস্থানকে সুদৃঢ় করেছে। নিখাদ, নির্ভীক ও নিরপেক্ষ খবর প্রকাশের অঙ্গীকার নিয়ে দু বছর আগে পথ চলা শুরু করা এই পত্রিকাটি আগামীতেও গণমানুষের মত প্রকাশের এই ধারা অব্যাহত রাখতে চায়। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।